ভণ্ডামি সারেন স্যার, ভণ্ডামি সারেন, আর কত বং দেখাবেন স্যার? ঠিক এভাবেই জবাবটা দিচ্ছে হাসনাত আবদুল্লাহ। আপনারা জানেন যে গতকাল ভিপি নুরের উপর যে হামলাটা হয়েছে, অর্থাৎ জাতীয় পার্টির নেতাদের সাথে গণ অধিকার পরিষদ নেতাদের মধ্যে দাওয়া পাল্টা শুরু হয়েছিল, তখন সেনাবাহিনী এবং পুলিশ এসে সেটা কন্ট্রোলে নিয়ে যায়। এক পর্যায়ে সেটা কন্ট্রোলের বাইরে যখন যাওয়ার সময় হয়ে যায়, তখন এই সেনাবাহিনী তাদেরকে লাঠিচার্জ শুরু করে। সেই লাঠিচার্জের ভিতরে পড়ে যায় গণ অধিকার পরিষদের নেতা ভিপি_নূর, তাকে ব্যাপকভাবে আঘাত করা হয়। সেই আঘাত নিয়ে অনেক প্রশ্ন আছে, আমি সেদিকে যাচ্ছি না। সে এখন আহত অবস্থায় আইসিইউতে ভর্তি আছে, তার পরিস্থিতি অনেকটাই খারাপ। কিন্তু এই ব্যাপারটাকে কেন্দ্র করে আমাদের আইন উপদেষ্টা জনাব আসিফ_নজরুল স্যার, তিনি রাতে 11টার দিকে তার ফেসবুক পেজে একটা পোস্ট লিখেছেন যে প্রশাসনের এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানাচ্ছি, ভিপি নুরের উপর যে হামলাটা হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। তো এই পোস্টের পরিপ্রেক্ষিতে NCPর নেতা হাসনাত আবদুল্লাহ সুন্দর একটা জবাব দিয়েছে, কঠিনভাবে জবাব দিয়েছে। সে জবাবটা এত সুন্দর, এত ভালো লাগছে যে জবাবটা দিছে যে আপনার কি তীব্র নিন্দা জানানোর জন্য আপনাকে ওখানে বসানো হয়েছে? ডং সারেন স্যার, বন্ডামি আর কত করবেন স্যার, বং সারেন, বং সারেন, ঠিক আছে? যে কাজের জন্য বসানো হয়েছে সেই কাজটা করেন। আপনি কি করতেছেন আর কি কাজে বাধা দিতেছেন সব তথ্য আমাদের কাছে, প্রত্যেকটা জবাব দিতে হবে স্যার। আজকে আসিফ_নজরুল স্যারকে আজকে ছাত্র জনতা পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহ কঠিন একটা জবাব দিয়ে দিছে। এই জবাবটা আরো আগে দেওয়া উচিত ছিল, কারণ এই আসিফ_নজরুল স্যার কত রকমের যে বহুরূপী মানুষ সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। গত জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের সময় এই ছাত্র জনতার সহানুভূতি নিয়ে সে খেলছে, সে মেন্টালি যে তাদের যে হাইপার টেনশন ছিল সেটা নিয়ে খেলছে। কারণ হলো কি জানেন, সময় উপযোগী সে পোস্ট দিতে জানে, ভালো পোস্ট দিতে জানে সে, ঠিক ফেসবুকে সময় উপযোগী সুন্দর সুন্দর পোস্ট দিয়ে ছাত্র জনতার সিম্প্যাথিটা সে কিনে নিছিল, ঠিক আছে? ইমোশন নিয়ে খেলছে, ছাত্র জনতার ইমোশন নিয়ে খেলছে। এমনভাবে ছাত্র জনতার মনের ভিতরে ঢুকে পড়ছিল এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে, ছাত্র জনতা তাকে ছাড়া আর কাউকে বিশ্বাসই করতে পারতেছিল না। তার স্বপ্ন ছিল প্রধান উপদেষ্টা হওয়া, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে ছাত্র জনতা জনাব আমাদের ডক্টর ইউনূসকে অনেক রিকোয়েস্ট করে তাকে দেশে নিয়ে এসে তাকে মাননীয় প্রধান উপদেষ্টা হিসেবে তাকে নিয়োগ দেয়। আসিফ নজরুলের সে আশা ভণ্ডুল হয়ে যায়। তখন থেকে আসিফ নজরুলের স্বপ্ন যখন নষ্ট হয়ে যায় তখন সে আর কোনো কিছু বলতে পারে না, সহ্য করতে পারে না। তাকে আইন উপদেষ্টা নিয়োগ করা হয়। আইন উপদেষ্টা থেকে সে আজ পর্যন্ত এই ছাত্র জনতার সাথে সে কত রকমের খেলা খেলছে এটা ভালো ভাষায় প্রকাশ করার মতো না। কারণ এই ইউনূস সরকারের হাতে যতগুলো উপদেষ্টা আছে, সমস্ত উপদেষ্টার মধ্যে সবচাইতে তুখোড় উপদেষ্টা হচ্ছে আসিফ_নজরুল স্যার। এবং প্রত্যেকটা উপদেষ্টার নাম মাত্র বসে আছে, পুরো মন্ত্রণালয়গুলো কন্ট্রোল করে আসিফ_নজরুল স্যার, তার হুকুমে সবকিছু চলে। আজকে তাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, তাকে নিয়ে অনেক অনেক আলোচনা হচ্ছে যে সে ইচ্ছে করলে পারতো যে ছাত্র জনতার যে দাবি দাওয়া, ছাত্র সমাজের যে চাওয়াগুলো ছিল সেই সময় চাওয়াগুলো সে পূরণ করতে পারতো। বাংলাদেশের যে সংস্কার, বাংলাদেশের যে জুলাই সনদ, যাই কিছু বলেন না কেন, সমস্ত স্বপ্নগুলো সে আসিফ_নজরুল স্যার ইচ্ছে করলে স্বপ্ন বাস্তবায়ন করতে পারতো। এবং যতগুলো মামলা মোকদ্দমার যত বাধা সৃষ্টি করা, আসিফ_নজরুল স্যারকে নিয়ে অনেক প্রশ্ন আছে।
তো সময় উপযোগী কঠিন একটা জবাব হাসনাত আব্দুল্লাহ দিয়ে দিচ্ছে যে আপনাকেও জবাব দিতে হবে, আপনি কোন কাজে বাধা দিতেছেন আর কোন কাজে বাধা দিচ্ছেন না, কোন কাজ করতেছেন আর কোন কাজ করতেছেন না, সবকিছু তথ্যই আমাদের কাছে আছে। এভাবে হাসনাত আব্দুল্লাহ জবাবটা দিয়ে দিচ্ছে। এই হাসনাত আব্দুল্লাহরাই আপনাকে বসাইছে। হাসনাত আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহদের এই সংগঠন কি সংগঠনই আপনাদের মতো এই উপদেষ্টাদেরকে এখানে বসাইছে। তাদের বুক ভরা আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আপনাদের দিয়ে তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন হবে, এই দেশটাকে স্বৈরাচার মুক্ত হবে, এদেশের একনায়কতন্ত্র যে একটা প্রথা ছিল সেটা মুক্ত হবে, দেশের মানে বিশৃঙ্খলা যে দেশটা ছিল সেটা শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে নিয়ে আসবে। অথচ আপনি তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করেন নাই। আজকে এরকম জবাব পাওয়ার উপযুক্ত আপনি, ঠিক আছে? আজকে আপনি এরকমই জবাব পাওয়ার উপযুক্ত। আপনাদের মতো কিছু লোক আছে বিদায় বাংলাদেশের আজকে এই অবস্থা। স্বচ্ছতার সাথে কাজ করতেন, দৃঢ়তার সাথে কাজ করতেন, বিশ্বস্ততার সাথে কাজ করতেন, তাহলে আজকে হয়তো দেশের অবস্থা এরকম হতো না। এখনো দেশের অবস্থা ওই রকমই আছে, শুধু সরকারটা পরিবর্তন হয়েছে। যেখানে যে অবস্থা চলতেছিল সেখানে সেই অবস্থায় আছে, কোনো পরিবর্তন হয় নাই, কোনো জায়গায় কোনো পরিবর্তন হয়নি, শুধু ক্ষমতার পরিবর্তন হয়েছে। ক্ষমতার যে চেয়ারগুলোর ঠিকই আছে, কিন্তু ক্ষমতার চেয়ারগুলো বসার মানুষ পরিবর্তন হয়েছে, কিন্তু যে সেই চেয়ারে বসে বসে যারা যে কাজ করতো সেই কাজগুলো এখনই করতেছে, এখনো হচ্ছে সবকিছুই। তো আজকে যাদের ইমোশন নিয়ে খেলছেন তারা আজকে আপনার উপর ক্ষিপ্ত, আজকে তারা আপনার উপরে রাগান্বিত, গোসা করছে, গোসা, ঠিক আছে? একটা সময় সঠিক জবাব পাওয়া যাবেন। তো আমি মনে করি যে এখনো সময় আছে বাংলাদেশের যে সংস্কার, জুলাই সনদ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এবং যে যে জায়গায় গাফলা আছে সেই গাফলাগুলো আপনার মাধ্যমে সারতে পারবেন, আপনি সারতে পারবেন। কারণ পুরো মন্ত্রণালয়ের দায়িত্ব যদিও ভাগ ভাগ করে দেওয়া আছে, কিন্তু প্রত্যেকটা মন্ত্রণালয়ের আপনার হস্তক্ষেপ আছে, ঠিক আছে? এটা প্রকাশিত, কারণ অনেকে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, অনেক নিউজের মধ্যে আপনার প্রকাশ, সেগুলো প্রকাশ হচ্ছে, জনগণের মনে মুখে মুখে আছে যে সবচেয়ে ক্ষমতাধর উপদেষ্টা হচ্ছেন আপনি। এই যতগুলো উপদেষ্টা নিয়োগ হয়েছে সবচেয়ে ক্ষমতাধর উপদেষ্টা হচ্ছেন আপনি। তো আপনি ইচ্ছা করলে সবকিছু পারতেন, কিন্তু আপনি ইচ্ছা করে পারেন নাই। আপনি ছাত্রদের ইমোশন নিয়ে খেলছেন, বিশ্বস্ততা নিয়ে খেলছেন, ভালোবাসা নিয়ে খেলছেন, সবকিছু নিয়ে খেলতেছেন। সেগুলো ধীরে ধীরে হয়ে যাবে। যে জনতা, যে ছাত্র জনতা আপনাকে বসিয়েছিল, সেই ছাত্র জনতা যদি আপনার পিছন থেকে সরে যায়, একটা সময় আপনার অস্তিত্ব থাকবে না, কারো অস্তিত্ব থাকবে না কোনো জায়গায়। হাসিনার মতো এত শক্তিশালী একজন দেশের নেত্রী, শক্তিশালী একটা ক্ষমতাধারী একটা নেত্রী, দেশের প্রধানমন্ত্রী, তার অস্তিত্ব থাকে নাই এদেশে। তো আমি আপনি কতটুকু শক্তিশালী সেটা আমরা জনগণই প্রমাণ করে দিবে, ঠিক আছে? তো জনগণের আকাঙ্ক্ষা নিয়ে, জনগণের ইমোশন নিয়ে, ছাত্র জনতার ইমোশন নিয়ে খেলবেন না। আমি মনে করি যে এই অপরাধের সাথে যারা জড়িত, এখানে কোনো উস্কানি আছে কিনা, এখানে কোনো পরিকল্পিত হামলা আছে কিনা, এটা কোনো পূর্ব পরিকল্পিত কিনা, এটা অবশ্যই তদন্ত করে দেখা উচিত যে ভিপি নূরের এই যে উপরে আঘাত, এই আঘাতটা আসলে কি পরিকল্পিত আঘাত কিনা, না অন্য কোনো কারণ আছে, সেটা অবশ্যই খতিয়ে দেখতে হবে। আপনার কাজ সেটা, যদিও স্বরাষ্ট্রমন্ত্রীর কাজ, কিন্তু আপনার আপনার নিয়ন্ত্রণে সবকিছু থাকে। তো আপনি এটা, কারণ আপনাকে বসিয়েছে ছাত্র জনতা। তো ভিপি নূরের লোক মতো এই যে জুলাই গণঅভ্যুত্থানের নেতাদের উপরে যদি হামলা হয় আজকে একটি স্বৈরমুক্ত দেশ গঠন করার পরেও, তাহলে লজ্জার এছাড়া কিছু থাকে না, ঠিক আছে? তো এটা সুষ্ঠু তদন্ত করে আসলে এই হামলার পিছনে কোনো অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, অন্য কোনো কারণ আছে কিনা, অন্য কোনো পরিকল্পনা আছে কিনা, সেটা অবশ্যই আপনার খতিয়ে দেখতে হবে এবং সেটা অবশ্যই আপনাকে জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং জনগণের কাছে ওটা সেটা স্বচ্ছ বিচার, স্বচ্ছ আইনের আওতায় এনে স্বচ্ছ বিচার করা উচিত যে এর পিছনে কোনো ইন্ধন আছে কিনা, কোনো বিশৃঙ্খলা করানোর জন্য কোনো ঘটনা আছে কিনা, সেটা অবশ্যই খতিয়ে দেখতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।